হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আগে ভিডিও অনেক দিন করা হয়নি কো, ব্যাপার হয়েছিল যে আমি টাইম পাই নাই কো। আমাদের ঘরে এখানে কাজ ছিল, আমি একা মানুষ, ঘরে অসুস্থ হয়েছিল, ছাদ ঢালাই হলো, ঘরে কাজ প্রথম ছিল, তার জন্য ভিডিও ছাড়া হয়নি কো। তো আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি দেখাবো ঘরের ধারে, আমরা ঘরে মেলায় ফুলের গাছ লাগিয়েছি, ঘরের ধারে পুকুর আছে, পুকুরে পাড়ে আমরা মেলায় ফুলের গাছ লাগিয়েছি। তো আমাদের প্রকৃতিটা অনুভব করুন, অনুভব। আমাদের এই যে ফুলের গাছ, এই যে এত বড় একটা বিশাল বড় ফুলের গাছ, এই ফুল দিয়ে ঠাকুরকে, যে কোনো ঠাকুরকে পুজো করা হয়, এই ফুল দেওয়া হয়। তা ফুল এত সুন্দর ফুল ফোটে, দেখতে খুব ভালো লাগে। আরও ফুলের গাছ আছে, আপনাদের দেখাবো, তা দেখতে থাকুন, চলে আসেন। হ্যালো বন্ধু, এইটা আমাদের পুকুর, পুকুরের জলটা হেভি সুন্দর দেখতে লাগে। তো এই কি এই পুকুরে আমরা সব রকমের গা ধোয়া, বাসন ধোয়া, সব রকমের। এই একটা ফুলের গাছ, এটা বিশাল বড় ফুলের গাছ হয়। এই ফুলের গাছটা কি নাম বলবেন তো অবশ্যই কমেন্ট, লাইক কমেন্ট করে জানাবেন। এইটা হলো যে কি ফুল, তা আপনারা অবশ্যই দেখে থাকেন, দেখে থাকেন ও বুঝতে পারবেন। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এই ফুলটা ফুললে পরে এত সুন্দর দেখতে লাগে, তা দেখতে থাকুন, আরও দেখাবো। হ্যালো বন্ধুরা, এই যে আমাদের ফুলের গাছ কত সুন্দর হয়েছে বলবেন। ফুলগুলো দেখতে খুব ভালো লাগে, এইভাবে ফুলগুলো ফুললে পারে। তো এত সুন্দর লেগেছে ফুলগুলোকে, খুব ভালো লাগে। এই ফুল ঠাকুরকে আমরা পুজো করি, আমরা ঠাকুরকেও দিই এই ফুল। যে কোনো ঠাকুরকে, মহাদেব, কালী, শিব, দুর্গা, গণেশ, লক্ষ্মী ঠাকুর, সব ঠাকুরকেই আমরা দিই। তো ভিডিওটায় আমাদের এই সময় এইরকম দেখাইতে খুব ভালো লাগে। আজকে মেঘের আবহাওয়া খারাপ, মেঘলা মেঘলা করে। ফুলের গাছ এত সুন্দর ফুলটা ফুটেছে, দেখতে খুব সুন্দর ভালো লাগে। এই ফুলটাও আমার আমরা ঠাকুরকে পুজো করি। এই ফুলটার নাম কি বলবেন অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।